দাম দেয় তিন হাজার, দুই হাজার বেশি হলাম।
এটা তিন হাজার টাকা দাম চাইতেছেন, দুই হাজার হলে বিক্রি করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ
জোড়া দেবো কানা কোনা নেংরা নোরা টানে টুনে নিয়ে নেবো গাড়ি ভাড়া দেয়া, তাহলে সমস্যা কি?
তাই না?
ওরা বালাটা বালা দামি, হ্যাঁ বালা দামি বুঝছেন নাই?
ভালাটা ভালা দাম। আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলা এগুলা এগুলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। তো দর্শক, আমরা আজকে এই হাটের জানা অজানা অনেক তথ্য দিব, তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করবেন। তো আমরা আজকে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ, সেটি হচ্ছে জামালপুর জেলা তুলসীপুর ইউনিয়নের মধ্যে এই ঘোড়ার হাটটি বসেছে এবং হচ্ছে এই হাটের আজকে আমরা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ ভালো, গরিব বাচ্চা ভালো,
তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে আমাদের একজন মুরব্বী চাচা দাঁড়িয়ে আছে আমাদের সাথে। তো চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
ভালো রাখছেন।
আপনি কেমন আছেন?
এই হাটে কতদিন যাবত আসেন কাকা?
মেলা দিন
তাও কতদিন হয়?
তা তিরিশ বছর।
তিরিশ বছর যাবত। দর্শক বন্ধু, এটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বিরাট একটি ঘোড়ার হাট, যেখানে হচ্ছে রয়েছে প্রবীণ লোক কাকা তিরিশ বছর যাবত এই ব্যবসা করে করে আসতেছে। তো আমরা দেখতে পাচ্ছি কাকার কাছে একটি ছোট্ট ঘোড়া, চারটা ছিল, আরেকটা আছে, আর তিনটা কি বিক্রি করছে নাকি?
চারটা ছিল, আর একটা আছে। হ্যাঁ, বিক্রি বিক্রি
দর্শক বন্ধু, আজকে কিন্তু কাকার জন্য আজকে মানে মানে খুবই ভালো তকদির যে আজকে অলরেডি তিনটা বিক্রি হয়ে গেছে। এবং হচ্ছে চাচা এখন সামনে যে একটা নিয়ে আসছে, এই ঘোড়াটা আমরা দাম জানবো। এটা কত দাম চাইতেছেন কাকা?
দাম দেয় তিন হাজার, দুই হাজার বেশি হলাম।
এটা তিন হাজার টাকা দাম চাইতেছেন, দুই হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার টাকা বিক্রি করুন কাকা, এর থেকে তো ঘোড়া কাকা পনেরোশো টাকা দিয়ে বিক্রি করতেছে।
নিউজ যে দেও যে এই জিনিসের দাম চাও।
এই ঘোড়াটা আপনার মনে করলেন যে আপনি তো এই সাইজের ঘোড়া একটা পনেরোশো টাকা দাম চাইলে এই হাটে
গাড়িও হবো,
দৌড়াবো, আবার গাড়িও পাবো,
দুই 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 হবো, আর দুই করে গাড়ি বাহাবো, বড় বানানো বলে
গাড়ি পাবে। এটা বড় বানতে হবে। এটার কতদিন বয়স?
না, এক দেড় মাস।
আজকে এক দেড় মাস।
হুম,
এই বাচ্চাটা কি নিয়ে গেলে পরবর্তী কি ঘাস টাস খাবে?
ঘাস খাবো, ভুসি খাবো,
বসি খাবো। একটা ঘোড়া কতদিন রাখলে সেটা দূরের জন্য উপযোগী হয়?
বারো মাস।
আঠারো মাস।
হ্যাঁ,
দর্শক বন্ধু, আমরা দেখতে পেলাম যে একটি ঘোড়া যদি বাচ্চা আপনি কিনেন, সেটি আঠারো মাস যদি আপনি লালন পালন করেন, সেই ক্ষেত্রেই কিন্তু আপনার
তাজিও
তাজি ঘোড়া হবে এবং হচ্ছে সেটা দৌড়াইতে পারবে নাকি? দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাকার এই ঘোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে কিন্তু কাকা বিক্রি করে দিব। কাকা ফোন নাম্বার আছে না?
না,
ফোন নাম্বার নাই। কাকার নামটা কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান কাকার কাছে চলে আসবেন, তাহলে আপনারা ঘোড়া পেয়ে যাবেন নাকি? যারা দূর দূরান্ত থেকে আসেন, চাচার এই মুখটা পরিচিত, তিরিশ বছর যাবত এই হাটে রয়েছে। আপনারা অবশ্যই হাটে আসবেন, দেখবেন ঘোড়া, তারপরে দেখে শুনে তারপরে পজিশনে কিনবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আরো দেখা যাওয়ার জন্য চেষ্টা করবো। আরো আমাদের পাশে আরো রয়েছে দুই তিনটা ঘোড়া, তো এই ঘোড়াগুলোর দাম জানার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছোট ছোট দুইটা বাচ্চা ঘোড়া নিয়ে দাঁড়। কি জাতের বাচ্চা?
দেশি আনি, দেশি দেশি
দেশি। এগুলা দিয়ে কি আপনার হচ্ছে কি মানে দৌড়ান যাবে?
কোন কি ধরেন যাবো না আলাদা দিলে
কতদিন হইলে একটা ঘোড়া দৌড়ান যায়?
এড়া গোড়ানে সর্বোচ্চ দেড় বছর না গেলে
আচ্ছা, একটা বাচ্চা কিনতে লেগে আসলে ওই বাচ্চাটা কি কি দেখে বাচ্চাটা কিনতে হবে?
পাক ছই,
এই পাক সই, তাই না?
এই যে দুইটা বাঘ আছে দেন বালা, এই দেখছেন, এই যারা
হ্যাঁ, এটা একটা, এটা একটা, তাহলে এই ঘোড়াটা কি এদের দেখে কিনতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এই যেখানে খারাপ বুঝছেন, কত সিঁড়ি নামে, ওর হাত পা সুন্দর থেকে কিনবেন, খারাপ দেখে কিনবেন।
তাহলে কি মানে আর হাত পাও দেখতে হবে না? হ্যাঁ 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 হ্যাঁ, হাত পা যেগুলো সুন্দর ওগুলো দেখে ঘোড়া কিনতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওগুলো হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধু, আমাদের হাত পাগুলো রয়েছে, এগুলা সব কিছু দেখে তারপরে কিন্তু অবশ্যই আপনারা ঘোড়াটাগুলো কিনবেন। তো এবং হচ্ছে আমরা দর্শক বন্ধু দেখতে পেলাম যে এখানে অনেকগুলা ঘোড়া রয়েছে, আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।